সম্মানিত viewers, honourable teachers, honourable mentors, আমরা শুরু করছি আমাদের নতুন ধারাবাহিক চোদ্দ দিন ব্যাপী নতুন ম্যানুয়ালের আলোকে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের জন্য লিডারশিপ প্রশিক্ষণ। এটি আমাদের এই অর্থ বছরে শুরু হয়েছে। টট প্রশিক্ষণ শুরু হয়েছে বিভিন্ন পিটিআই গুলোতে এবং আগামী অর্থ বছর থেকে প্রত্যেক প্রধান শিক্ষককে নতুন ম্যানুয়ালের আলোকে এই চোদ্দ দিন ব্যাপী প্রশিক্ষণ প্রদানের একটি পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আমরা জানি একটি বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন বা একটি ভালো বিদ্যালয় বিনির্মাণের ক্ষেত্রে প্রধান শিক্ষকের যে ভূমিকা সেটি কালে কালে যুগে যুগে এটি আমরা দেখে আসছি। সেইটা চিন্তা করেই আমাদের প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় আমাদের এই প্রধান শিক্ষকদের যে লিডারশিপ প্রশিক্ষণটি সেটি নতুন আঙ্গিকে ঢেলে সাজানো হয়েছে। অর্থাৎ বেশ কিছু নতুনত্ব নিয়ে এটি আমাদের করা হয়েছে এবং বিদ্যালয়ের যে ভালো বিদ্যালয় বিনির্মাণের ক্ষেত্রে প্রধান শিক্ষকের যে ভূমিকাটি সেটিকে প্রাধান্য দিয়ে অনেকটা গুরুত্বের সাথে এই প্রশিক্ষণটিকে ডিজাইন করা হয়েছে এবং এই প্রশিক্ষণটি শুরু হবে শীঘ্রই। সেই প্রশিক্ষণের যে প্রতিটি অধিবেশন সেটি আমরা এই I C T training for all channel থেকে আলোচনা করে দেব এবং পুরো টিউটোরিয়ালগুলো আপনাদের পেশাগত উন্নয়নে অনেক কাজে আসবে। আমাদের আজকের যে আলোচনা মূলত দিবস দুই অধিবেশন চার, আদর্শিক প্রভাব সৃষ্টি এবং উদ্বুদ্ধকরণ, এই আলো এই যে আমাদের সেশন এটি একটি নতুন সংযোজন বলা যেতে পারে এই ট্রেনিং এর ক্ষেত্রে। আমাদের পূর্বের যে ম্যানুয়ালটি ছিল সেখানে এই আদর্শিক প্রভাব সৃষ্টি বা উদ্বুদ্ধকরণ এই সেশনটি ছিল না। শিখন ফল কি হবে এই অধিবেশনের? একজন প্রধান শিক্ষক হিসেবে আদর্শিক প্রভাব সৃষ্টি করার উপায় ব্যাখ্যা করতে পারবেন এবং শিক্ষকগণ আদর্শিক শিক্ষক আদর্শ শিক্ষক হতে প্রভাবিত উদ্বুদ্ধকরণের করণীয় নির্ধারণ করতে পারবেন। আর এই যে টিউটোরিয়ালগুলো এগুলো আপনারা পাবেন I C T training for all চ্যানেলটিতে। শিক্ষা প্রযুক্তি সমসাময়িক যে কোনো বিষয় নিতে নিয়ে সবার আগে টিউটোরিয়াল পেতে আমাদের আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। শুরুতেই আমরা একটি কেস স্টাডি পড়ে আনোয়ার হোসেন কি কি উপায়ে নিজের উন্নয়ন সাধন করেছিলেন সেটি আমরা দেখব। অর্থাৎ এখানে একটি কেস স্টাডি দেওয়া হবে, সেই কেস স্টাডি সবাই পড়বে এবং সেই কেস স্টাডি পড়ে আহ আনোয়ার হোসেন সেই কেস স্টাডিতে যেটি রয়েছে, আনোয়ার হোসেন একজন প্রধান শিক্ষক এবং তিনি একজন আদর্শ শিক্ষক। তিনি একটি মডেল স্কুল তৈরি করেছেন। সেই মডেল স্কুল তৈরি করতে গিয়ে তিনি তিনি অন্যদের কিভাবে প্রভাবিত করেছেন, কিভাবে মোটিভেট করেছেন, সেই বিষয়গুলো সেইটা সেই কেস স্টাডিতে রয়েছে। সেটি পড়ে মূলত প্রত্যেক প্রশিক্ষণার্থী শিক্ষককে নোটপ্যাডে লিখতে হবে। আমরা সেই কেস স্টাডিতে আপনাদের একটু নিয়ে যাচ্ছি। এটি হচ্ছে সেই কেস স্টাডি। এটি শিমুলতলা শিমুলতলি একটি কল্পিত নাম। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হচ্ছে আনোয়ার হোসেন। শিক্ষক শিক্ষার্থী এলাকাবাসীর কাছে তিনি অত্যন্ত শ্রদ্ধেয়। মানুষ কখন শ্রদ্ধেয় হয়? যখন বিভিন্ন গুণে গুণান্বিত হয়। তার ব্যক্তিত্ব ব্যক্তিত্ব বা পার্সোনালিটি যেটাকে আমরা বলছি, সেই পার্সোনালিটির মধ্যে এমন অদ্ভুত এক আকর্ষণ রয়েছে যা সকলকে মুগ্ধ করে, প্রচন্ড রকমের টানে। তার কথাবার্তা, চালচলন, পোশাক পরিচ্ছদ, চলাফেরা, আচার আচরণ, শৃঙ্খলা, আদর্শ, নৈতিকতা, সত্যবাদিতা, সহমর্মিতা, সহযোগিতা, এই যে গুণাবলীর কথা আমরা বললাম, এইগুলো সবই যেন অনুকরণীয় মনে হয় শিমুলতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীর কাছে। শিক্ষক শিক্ষার্থীকে তিনি তার যে গুণাবলীগুলো রয়েছে এখানে যেটা আলোচনা করে গেল, সেইগুলো তার কাছে একটা আদর্শ, তাদের কাছে একটা আদর্শ। বিদ্যালয়ের পাঠদান থেকে শুরু করে বাগান পরিচর্যা, এখানে যেটা বলছে যে বিদ্যালয়ের মূল কাজ হচ্ছে পাঠদান। সেই পাঠদান থেকে শুরু করে বিদ্যালয়ের যত রকমের কাজগুলো রয়েছে সেই কাজগুলোতে তিনি সকলকে সম্পৃক্ত করার পাশাপাশি তিনি নিজেও করে দেখান। একজন নেতার যে বৈশিষ্ট্য সেটি কিন্তু তিনি নিজেও কাজ করবেন, তিনি পথ দেখাবেন, সেই জন্য তিনি নিজে অংশগ্রহণ করেন আনন্দের সাথে এবং সকলকে পাশাপাশি সকলের অংশগ্রহণটাও তিনি নিশ্চিত করেন। সকলেই মনে মনে প্রতিটি কাজে তার প্রচেষ্টা, তার যোগ্যতা, দক্ষতার প্রশংসা করেন, তার উপর আস্থা রাখেন। আস্থা কার উপরে রাখা যায়? আস্থা তার উপরে রাখা যায় যিনি আস্থা আস্থার জায়গাটা অর্জন করেছেন ইতিমধ্যে। সকলের কাছে তিনি একটি রোল মডেল, সবাই তাকে তার তাকে সবাই পছন্দ করে। শিক্ষকগণ তার মতো হতে চেষ্টা করেন। শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করলে অনেকেই বলেন আমি প্রধান শিক্ষকের হেড স্যারের মতো হতে চাই। আনোয়ার সাহেব সকলকে উন্নত স্বপ্ন দেখান এবং স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সকলকে নিয়ে বিদ্যালয়ের লক্ষ্য নির্ধারণ করেন। এখানে বেশ কিছু কথা বলা হয়েছে। উন্নত স্বপ্ন দেখান। একজন ভালো শিক্ষকের কাজই কিন্তু শিক্ষার্থীর মনে স্বপ্নের জাল বোনা। সেই স্বপ্নের জাল বোনা শুধু জাল বোনাই নয়, সেই স্বপ্নকে তিনি কিভাবে বাস্তবায়িত করবেন সেটিও কিন্তু রয়েছে এখানে। এবং বিদ্যালয়ের লক্ষ্য যে সবারই লক্ষ্য সেটি তিনি সবাইকে নিয়েই করেন। সকলকে সেই লক্ষ্য অর্জনে নিজেদের লক্ষ্য মনে করেন, অর্থাৎ প্রত্যেকেই সেই লক্ষ্যটাকে নিজের লক্ষ্য মনে করে, তার নিজের লক্ষ্য মনে করে। শিক্ষকগণকে শিক্ষকগণের সাথে আলাপচারিতায় কথোপকথনে তিনি উন্নত আদর্শ চর্চা করতে সবাইকে অনুপ্রাণিত করেন। সত্য, সুন্দর ও কল্যাণের সাধনায় যে জীবনের পরমার্থ, কল্যাণের সাধনাই যে জীবনের পরমার্থ, সেই বিষয়ে তিনি সহকর্মীদের সচেতন করেন। অর্থাৎ জীবনের একমাত্র পাওয়া হচ্ছে কি অন্যের কল্যাণ করা না, সত্য সুন্দর কল্যাণের সাধন করা। শিক্ষা জীবনে কি পরিবর্তন আনতে পারে তিনি বিখ্যাত মনীষী থেকে শুরু করে অখ্যাত সাধারণ মানুষের জীবন সংগ্রাম ও সফলতার গল্পের মাধ্যমে বোঝান। অর্থাৎ তিনি প্রতিটি কাজ, তার যে শিক্ষক শিক্ষার্থী রয়েছে তাদেরকে তিনি একদম বিখ্যাত মনীষী থেকে শুরু করে সাধারণ খেটে খাওয়া যারা সাধারণ মানুষ, যারা একদম গ্রাম লেভেল থেকে রুট লেভেল থেকে উঠে এসেছে, তাদের জীবনের সফলতার গল্পগুলো রয়েছে সেগুলো তিনি সুন্দর করে বোঝান এবং তিনি তার সহকর্মী শিক্ষকদের সামনে এত সুন্দর করে যৌক্তিকভাবে প্রাথমিক শিক্ষার উপকল্প, যেটাকে আমরা বলছি ভিশন, উপস্থাপন করেন যে সকলে উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ হয়। ভবিষ্যতে অসাধারণ ভালো কিছু করার লক্ষ্য নির্ধারণ করে তারা লক্ষ্য অর্জনে নিরলস পরিশ্রম করতে হবে, করতে থাকে আনন্দের সাথে, অর্থাৎ একটা টার্গেট নির্ধারণ করে দেয়। তিনি প্রতিটি শিক্ষকের প্রশংসার দিক অন্যদের সামনে তুলে ধরেন। শিক্ষকগণকে বলেন যে তারা অত্যন্ত মেধাবী, বলেন তারা যে কোনো যোগ্যতা দক্ষতা খুব সহজেই আয়ত্ত করতে পারেন এবং ইতিমধ্যে শিক্ষকগণের অসাধারণ উন্নতি করেছেন বলে তিনি উচ্ছ্বসিত প্রশংসা করেন। আনোয়ার সাহেব নিজে অনেক পড়েন, অনেক বই পড়েন। এখানে বই পড়ার কথা বলা হয়েছে, অর্থাৎ একজন ভালো প্রফেশনালি যারা ডেভেলপ করতে চায় তাদের তাদের কিন্তু বই পড়ার কোনো বিকল্প নেই, পড়তে হবে। পড়তে পড়ার মাধ্যমে তিনি জানবেন, তিনি নিজেকে শানিত করবেন, সেই গুণটি রয়েছে, একটি ভালো গুণ, এবং অন্যদেরও তিনি পড়তে উৎসাহিত করেন। মাঝে মাঝে সময় পেলে শিক্ষকগণকে সেই বইগুলো অসাধারণ বিষয়বস্তু তিনি অতি সংক্ষেপে সহজ সরল ভাষায় তুলে ধরেন। শিক্ষকগণ মুগ্ধ হয়ে তার কথা শোনেন, অনুপ্রাণিত হন। তিনি তার কথায় কাজে প্রসঙ্গ অনুপ্রেরণায় শিক্ষকগণকে অন্তর্নিহিত অন্তর্নিহিতভাবে অনুপ্রাণিত করেন, যা তাদের কঠোর শ্রম দিতে এবং মানসম্মত শিক্ষা অর্জন করতে সর্বোচ্চ প্রচেষ্টা দিতে বাধ্য করে তোলেন, যেন বাধ্য করে তোলে। অর্থাৎ তিনি এমনভাবে তাদেরকে মোটিভেট করেন, তারা ভিতর থেকেই মোটিভেটেড হয়, ফলে তারা যে কোনো শ্রম দিতে কার্পণ্য করে না। শিমুলতলী গ্রামের শিমুলতলী শিক্ষকগণ নিজ উৎকর্ষ সাধন এবং নিজ দায়িত্ব পালন উন্নত মান অর্জনের পাশাপাশি, এখানে নিজ উৎকর্ষ সাধন বলতে তার নিজের প্রফেশনাল ডেভেলপমেন্ট এবং তার যে দায়িত্ব কর্তব্য সেটি অর্জনের পাশাপাশি দলের একজন সদস্য হিসাবে সকলে মিলে একটু একটু করে এক একজন শিক্ষার্থীকে পরিপূর্ণভাবে বিকশিত হওয়ার সকল সুযোগ সৃষ্টি করে দেন। অর্থাৎ তার যারা শিক্ষার্থী রয়েছে, স্কুলে যারা শিক্ষার্থী রয়েছে, প্রত্যেকেই যেন সুন্দরভাবে বিকশিত হতে পারে, পরিপূর্ণভাবে বিকশিত হতে পারে, পূর্ণাঙ্গ মানুষ হতে পারে, আলোকিত মানুষ হতে পারে, সেই বিষয়গুলো তিনি প্রায়োরিটি দিয়ে সুযোগ করে দেন সকলে। শিক্ষকগণকে নিজ নিজ যোগ্যতা, দক্ষতা, দৃষ্টিভঙ্গির চ্যালেঞ্জ করতে উৎসাহিত করেন এবং করেন আনোয়ার সাহেব। তাদের নিজের সামর্থ্যকে নিজেই ছাপিয়ে যেতে বলেন তিনি। তাদেরকে সৃজনশীল উদ্ভাবন মনস্কতে প্রেরণা দেন, প্রয়োজনীয় সহযোগিতা, স্বাধীনতা দেন আনোয়ার সাহেব। তিনি বলেন, শিক্ষাকে আনন্দময় এবং প্রকৃতপক্ষে শিক্ষার্থী এবং শিক্ষক কেন্দ্রিক করতে হলে মুখস্থ বিদ্যা পরিহার করতে হবে। যোগ্যতা, দক্ষতা, মূল্যবোধ ভিত্তি অর্জন ভিত্তিক করতে যতভাবে পাঠ উপস্থাপন করা যেতে পারে আপনারা তাই করবেন, সেইভাবেই করবেন। অর্থাৎ এখানে মূল ফোকাসিং মুখস্থকে পরিহার করা এবং যোগ্যতা, দক্ষতা, মূল্যবোধের জায়গাটা যেন পরিবর্তন আসে। নিজেরা সৃজনশীল হন এবং শিক্ষার্থীদেরকেও সৃজনশীল করে তুলুন। শিক্ষকগণকে শিক্ষকগণের কাজের তিনি খুব প্রশংসা করেন। আনোয়ার সাহেব শিক্ষাক্রম শিক্ষাক্রমিক পদ্ধতির পাশাপাশি নানান বিচিত্র কিন্তু অত্যন্ত কার্যকর আকর্ষণীয় পদ্ধতিতে পাঠদান করেন। এখানে আরেকটি কথা বলা হয়েছে, সেটি হলো যে আমাদের শিক্ষাক্রম যেটা রয়েছে, শিক্ষাক্রমে কিন্তু প্রতিটি পাঠ দেওয়ার জন্য অনেকগুলো পদ্ধতির কথা বলা হয়েছে। সেই পদ্ধতিগুলোর পাশাপাশি তিনি অত্যন্ত কার্যকর আকর্ষণীয় অন্য যে কোনো পদ্ধতি সেটি তিনি সেইভাবে পাঠটিকে উপস্থাপন করেন। তিনি বলেন, শিক্ষা শুধু পাঠ্যপুস্তক অধ্যয়নের মধ্যেই সীমাবদ্ধ থাকতে পারে না, সীমাবদ্ধ নয়। শিশুর সার্বিক বিকাশে নিয়মিত শরীরচর্চা, খেলাধুলা, চারুকারু অভিনয়, বিতর্ক প্রতিযোগিতা, বই পড়া, গল্প কবিতা লেখা, আবৃত্তি, গল্প গা বলা, নাচ গান সবকিছুই শিমুলতলী গ্রামে, শিমুলতলী সেই স্কুলে নিয়মিত হবে। অর্থাৎ শিমুলতলীর স্কুলটাকে তিনি একটি কি বলবো আমরা, একটা আদর্শ স্কুল, অর্থাৎ শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্রতিযোগিতার মাধ্যমে আনন্দের সাথে তাদের প্রতিদিনের কাজকর্মগুলো করবে এবং সেই কাজকর্ম বা মধ্য দিয়েই তাদের কিন্তু সেই দক্ষতা তারা অর্জন করবে। অর্থাৎ সৃজনশীল করে গড়ে তোলার যে একটা প্রচেষ্টা, সেটা কিন্তু এখানে লক্ষ্য লক্ষণীয়। শুধু প্রতিযোগিতার সময়ই যেমন হবে তা না, অর্থাৎ পুরো স্কুল, পুরো বছর জুড়েই, পুরো সময় জুড়ে, বছর জুড়েই স্কুলটা হবে একটা আনন্দের ক্ষেত্র তাদের জন্য। তাই তো শিশুরা কখনো স্কুলে উপস্থিত অনুপস্থিত থাকতে চায় না। এই সকল কাজে শিক্ষকগণ নানান রকম সৃজনশীলতা এবং উদ্ভাবনের স্বাক্ষর রেখেছেন। শিক্ষার্থীরাও সক্রিয় অংশগ্রহণ করে অতীত অতীব আনন্দের সাথে। আনোয়ার সাহেব বিদ্যালয়ের প্রত্যেক শিক্ষকের বিষয় ভাবেন, অর্থাৎ প্রত্যেক শিক্ষকের যে প্রফেশনাল ডেভেলপমেন্টের কথা, তাদের আলাদা করে তাদের বিষয়গুলো চিন্তা করা, এটি তিনি করেন। তিনি এক একজন শিক্ষকের এক এক দিকে সক্ষমতা এবং উন্নয়নের ক্ষেত্রে চিন্তা করেন। তিনি তাদের প্রতি স্বতন্ত্রভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। কোনো শিক্ষকের কোনো বিষয়ে দুর্বলতা থাকলে তিনি নিজে বা যে সে বিষয়ে পারদর্শী আরো দক্ষ শিক্ষকের মাধ্যমে সহযোগিতা করানো, সেটি তিনি করেন। অর্থাৎ শিক্ষকগণকে মানসিকভাবে মানসিক স্বাস্থ্য ভালো থাকার পাশাপাশি থাকাও আনোয়ার সাহেবের বিবেচনা ব্যাপার। অর্থাৎ কোনো রকমের মনোসামাজিক সমস্যার মধ্যে যেন তারা না পড়ে, অর্থাৎ তাদের ওয়েলবিং, অর্থাৎ তাদের ভালো থাকা, ভালো রাখার যে বিষয়টি, সেটিও তিনি বিবেচনায় রাখেন। এটিও কিন্তু একটি ভালো, একজন ভালো শিক্ষকের বৈশিষ্ট্য, তার সহকর্মীরা যেন ভালো থাকে। পারিবারিক খোঁজখবর রাখেন সবার। বিদ্যালয়ের সহকর্মীদের সাথে আন্তরিকভাবে ভালো ব্যবহারের পাশাপাশি সকল সহকর্মীদের মাঝে এক হৃদ্যতার পরিবেশ তৈরি করেছেন। অর্থাৎ স্কুলের স্কুলটা হয়ে উঠেছে তাদের একটি আনন্দের জায়গা। তারা সকল প্রতিবন্ধকতা পেরিয়ে তারা সকলকে একটি টিম এর মধ্য দিয়ে স্কুলের কার্যক্রমগুলোকে এগিয়ে নিচ্ছে। তিনি কোচ এবং মেন্টরের ভূমিকা পালন করছে, কখনো দেখিয়ে দিচ্ছেন, কখনো সহযোগিতা করছেন। এই যে যে বিষয়গুলো, বিদ্যালয়ের অনুকূলে প্রাপ্ত বরাদ্দ অর্থের সর্বোচ্চ সদ্ব্যবহার করেন তিনি। সরকারি বরাদ্দ বা যে কোনো বরাদ্দ, প্রতিটি অর্থই তিনি নিজের মনে করেন এবং নিজের অর্থ বরাদ্দ খরচ করতে গিয়ে যেমন আমরা কার্পণ্যতা করি, কৃপণতা করি, বা আমরা যেমন স্বাচ্ছন্দ্য হই, ঠিক সেরকম ভাবেই তিনি প্রতিটি সরকারি অর্থ ব্যবহার করেন, অর্থাৎ সরকারি অর্থের যেন কোনো নয়ছয় না হয়। তার আহ্বানে কমিউনিটির অনেকেই বিদ্যালয়ের উন্নয়নে অবদান রাখেন, বিদ্যালয়টিকে অতীব নান্দনিক এবং শিশুবান্ধব করে তুলেছেন ইতিমধ্যেই। এভাবেই আনোয়ার সাহেবের নেতৃত্বে শিমুলতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় একটি আদর্শ বিদ্যালয়, একটি মডেল স্কুল যাকে বলি আমরা, বিদ্যালয়ে পরিণত হয়েছে। তো এই যে কেস স্টাডিটা আমরা দেখলাম, এই কেস স্টাডিটির মধ্য দিয়ে মূলত আনোয়ার সাহেব কিভাবে অন্যদেরকে প্রভাবিত করেছেন সেগুলো আমাদের প্রশিক্ষণার্থী শিক্ষকগণ নোটপ্যাডে লিখবেন। আমরা চলে যাচ্ছি আমাদের পরের স্লাইডে। এই যে আলোচনা তখন ধরে যেটি করা হলো, এর থেকে মূল মেসেজ কি? মূল মেসেজটি হচ্ছে অন্যকে প্রভাবিত করার অন্যতম উপায় হলো নিজে উন্নত আদর্শ ধারণ করা এবং রোল মডেল হিসেবে অনুসারী ও সহকর্মীদের সামনে নিজেকে উপস্থাপন করা, অর্থাৎ করে দেখানো এবং করে দেখানো, করে দেখেই তিনি মানুষকে মুগ্ধ করার যে বিষয়টি থাকে সেটি। এরপরে আমাদের একটি প্রশ্ন এসেছে যে আদর্শিক প্রভাব সৃষ্টি বলতে কি বুঝি? যেহেতু আমাদের অধিবেশনের শিরোনামই হচ্ছে আদর্শিক প্রভাব সৃষ্টি, সেটি বলতে আমরা কি বুঝি? আমরা আলোচনার মাধ্যমে আমাদের মূল কথাগুলো নিয়ে আসব। আদর্শিক প্রভাব সৃষ্টি বলতে নিজে উন্নত আদর্শ ধারণ এবং চর্চার মাধ্যমে অনুসারী বা সহকর্মী, অনুসারী বলতে তাদের ফলোয়ার্স, এখানে আমরা চিত্র একটি চিত্র দেখিয়েছি, এ হচ্ছে আমাদের প্রধান শিক্ষক এবং এরা হচ্ছে তার ফলোয়ার, ঠিক আছে। অনু প্রভাবিত করার যে সক্ষমতাকে বুঝাইছে এখানে। একজন নেতাকে একজন সত্যিকার রোল মডেল হতে হবে, তিনি নিজে কোনো ভালো কাজ করার মাধ্যমে উদাহরণ সৃষ্টি করতে হবে। এই ধরনের নেতা কোনো কাজ করার পূর্বে নৈতিক বিষয়কে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকবেন, এটি কিন্তু একটি বড় বিষয়। আদর্শিক প্রভাব সৃষ্টির উপায়সমূহ কি কি, এটি আমাদের প্লেনারি সেশনে প্রত্যেকের কাছ থেকে আইডিয়া শেয়ার করতে হবে, পরবর্তীতে বোর্ডে একজন লিখবে, আমরা এখানে সেইটুকুলো দিয়ে দিয়েছি। নিজে উন্নত আদর্শ নৈতিক গুণাবলী চর্চার মাধ্যমে অনুসারী বা সহকর্মীদের সামনে নিজেকে রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত করা, অনুসারী সহকর্মীদের সাথে আস্থা বিশ্বাসের সম্পর্ক গড়ে তোলা, নিজে ভালো কাজ করার মাধ্যমে উদাহরণ সৃষ্টি করা, অনুসারী সহকর্মীদের মঙ্গল তথা কল্যাণ কামনা করা, লক্ষ্য অর্জনে কেবল নিজে না করে যৌথ প্রচেষ্টার উপরে জোর দেওয়া, অর্থাৎ টিম টিম ওয়েতে কাজ করা, কোনো কাজ করার পূর্বে সিদ্ধান্ত গ্রহণকালে নৈতিক বিষয়কে বিশেষভাবে বিবেচনায় নিয়ে আসা, সহকর্মীদের সকলের ভালো কাজের প্রশংসা করা, অনুপ্রাণিত করা, সহকর্মীদের সবল দিক ও গুণাবলীগুলো উল্লেখপূর্বক তাদের দ্বারাই যেন বিদ্যালয়টিকে একটি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তর করা সম্ভব সেই বিষয়ে আশ্বস্ত করা এবং উৎসাহিত করা, যে কোনো ইতিবাচক কাজ নিজে করে দেখানো এবং সহকর্মীদেরকে সম্পৃক্ত করা, বিদ্যালয়ের উন্নয়নের লক্ষ্য নির্ধারণ এবং তা অর্জনের পাশাপাশি ব্যাপারে ইতিবাচকভাবে কথা বলা এবং আত্মবিশ্বাসী থাকা এবং সহকর্মীদের কল্যাণ তথা মঙ্গল কামনা করা। এইগুলো হচ্ছে মানুষকে উদ্বুদ্ধ করার কৌশল। এগুলো আমরা চলে যাচ্ছি আমাদের পরের স্লাইডে। এছাড়া রয়েছে সহকর্মীদের মধ্যে পারস্পরিক আস্থা, বিশ্বাস, শ্রদ্ধার পরিবেশ তৈরি করা, দলের সদস্যদের ক্ষমতায়ন করা এবং স্বাধীনভাবে কাজ করতে দেওয়া, হাসি খুশি থাকা, অন্যকে হাসি খুশি রাখতে সহায়তা করা, আনন্দময় কর্ম পরিবেশ তৈরি করা, সহকর্মীদের ওয়েলবিং নিশ্চিত করা, ভালো থাকার যে বিষয়টি, যে কোনো কর্ম সম্পাদন সম্পাদনকালে প্রয়োজনীয় সহযোগিতা এবং পরামর্শ প্রদান করা, এটি হচ্ছে আমাদের কাজ। এ পর্বে আমাদের এই সেশনটিতে যে বিষয়গুলো আলোচনা হলো, অর্থাৎ একজন আদর্শ শিক্ষকের যে গুণাবলীগুলো থাকা দরকার, সেই গুণাবলীগুলো কিভাবে কি হতে পারে, কিভাবে অর্জন করা সম্ভব হতে পারে, সেটি আমরা এতক্ষণ ধরে আলোচনা করেছি। এবং এইখানে আমরা তিনটি প্রশ্ন রেখেছি: আদর্শিক প্রভাব সৃষ্টি বলতে কি বোঝায়, সহকর্মীর উদ্বুদ্ধ করার দুটি কৌশল, এবং একজন প্রধান শিক্ষকের আদর্শিক প্রভাবের গুরুত্ব কি হতে পারে, বা সেগুলো আমরা আলোচনা করেছি। সেটির মধ্য দিয়ে মূলত আমাদের এই আলোচনার যে রিকাপ করা বা আমরা মূল্যায়ন করা, সেটি আমরা করে নেব। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এই টিউটোরিয়াল সম্পর্কিত ভালো লাগা, মন্দ লাগা বা এই পিডিএফ, এটিকে পিডিএফ আকারে যদি আপনি নিতে চান তাহলে সেটি আপনি পাবেন। এবং Bangladesh online I C T training support Facebook page এবং গ্রুপ রয়েছে আমাদের, সেই গ্রুপের সাথে আপনারা যুক্ত থাকতে পারেন। আমাদের এই নিয়মিত এই টিউটোরিয়ালগুলো সেই গ্রুপেও আমরা আপলোড করে থাকি, সেখান থেকে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবার জন্য।